শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সাবধানে আছো আর সুস্থ রয়েছো। আজ হচ্ছে বৃহস্পতিবার, স্বাধীনতা দিবস। আর আজকে স্বাধীনতা দিবস, কিন্তু সত্যি কথা বলতে স্বাধীনতা দিবস হলেও এই বছরের স্বাধীনতা দিবসটা আমাদের হয়তো প্রত্যেকেরই কম বেশি অন্যরকমভাবে কেটেছে। কারণ আমি একজন মেয়ে হয়ে এই কথাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। কালকে গতকাল রাত্রে যে মেয়েরা মানে যে প্রতিবাদের মিছিল বের করেছিল প্রত্যেক জায়গা থেকে, তো সেখানে আমি আমি খবরে বা ফোনে দেখেছিলাম, কিন্তু আমি ভেবেছিলাম সেই প্রতিবাদ মিছিলে যোগ দেব, কিন্তু বিশেষ কারণের জন্য আমার আর সেখানে যোগ দেওয়া হয়নি। কিন্তু আমি একজন মেয়ে হয়ে চেয়েছিলাম এই প্রতিবাদ মিছিলে যোগ দেওয়ার জন্য। তো বন্ধুরা, সেই আমি গতকাল রাত্রে ওখানে যোগ দিতে পারিনি, কিন্তু আমি সারাদিন মানে খবর দেখেছি। আর রাত্রি বারোটার পর থেকে আমি কিন্তু খবরের চ্যানেলে দিয়ে প্রত্যেকটা নিউজে দেখছিলাম আর মন থেকে চাইছিলাম সেই প্রতিবাদ মিছিলে যোগ দেওয়ার জন্য। দিনের পর দিন আমাদের সঙ্গে এইভাবে হচ্ছেটা কি, এর সত্যি একটা বিচার চাই আর শাস্তি চাই, বিনাশ চাই এই প্রত্যেকটা জিনিসের। এই সমাজ যেভাবে আমাদের সঙ্গে ব্যবহার করে, যখনই বলবে কেউ কোনো মেয়ে রাত্রেবেলা বাইরে বেরালে তার সে কখনো সেফ ফিল করে না, নিজের কাজের জায়গায় নিজেরা মেয়েরা সেফ ফিল করতে পারে না, পাড়ায় থেকে বা বাড়ি থেকে টিউশন থেকে ফেরার পথে মেয়েরা সেফ ফিল করতে পারে না। এর তো একটা সত্যিই বিনাশ চাই। আর প্রত্যেক মেয়েদেরকে সম্মান করাটা উচিত সব সময়ের জন্য, কিন্তু আমাদের এই সমাজ আমাদেরকে সব সময় সব সময়ের জন্য অসম্মান করে চলেছে, নানান কথা বলে থাকে মেয়েদেরকে। কিন্তু এই মেয়েদেরকেই কিন্তু মাতৃরূপে পুজো করা হয়, সেটা কিন্তু এই সমাজ ভুলে যায়। তো আমি আমার ছেলেকে আছি, আমার ছেলেকে সব সময় শেখাই, সব সময় বোঝাই যে একটা মেয়েকে কীভাবে সম্মান দেওয়া উচিত, কীভাবে তার সঙ্গে আচার বিচার করা আচার বিচার করা উচিত। তো আমি এই প্রতিবাদের সঙ্গে যতদিন না এর শেষ পর্যন্ত হচ্ছে, শাস্তি যতদিন না পর্যন্ত পাচ্ছে, সত্যি বলতে ততদিন পর্যন্ত মন থেকে চাইছি তাদের সঙ্গে প্রতিবাদ মিছিলে যোগ মানে থাকার জন্য। হয়তো সেখানে যেতে পারবো না, কিন্তু মন থেকে চাই এর বিচার। আজকে ঘুম থেকে অনেকটা দেরি হয়ে গেছে উঠতে, তারপরে অনেক কাজকর্ম ছিল। তো চলো এখন আমি আমার ঘরের কাজগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমার ভিডিওটা তোমরা যে যেখান থেকে দেখছো তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, আর ঘুম থেকে উঠে কাজকর্ম বাসি কাজগুলো করে নিয়ে বিছানাগুলো গুছিয়ে নিলাম। আর দুটো ঘরে দুটো বিছানা গোছাবো, তো ওই ঘরে বিছানাটা গুছিয়ে নিয়েছি, তারপরে এই ঘরে বিছানাটা গোছাতে আসলাম। আর কিছু জামা কাপড় বাইরে ছিল, সেই জামা কাপড়গুলো বা ঘরে নিয়ে এসে ভাঁজ করে রেখে দিচ্ছি। তো এখানে তারপরে রান্না করব। আর একটু আজকে রান্না বিশেষ মানে একটু অন্যরকম রান্না করার ইচ্ছে আছে। তো ছেলে যেহেতু খেতে ভালোবাসে, হাজব্যান্ডও ওই খায়, খাবার ভালোবাসে, তো আজকে ওদের পছন্দেরই রান্না করব। তো ঘরের কাজকর্মগুলো সমস্ত গুছিয়ে নিচ্ছি আগে, তারপরে কিন্তু রান্না বান্না করব।
আর জানোই তো আমার ঘরের আগে কাজগুলো না গুছিয়ে তারপরে রান্না গেলে আমার কিন্তু ভালো লাগে না। তা ঘর বাড়ি আগে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি, যেরম প্রত্যেকটা ঘর বাড়ি জায়গা জিনিস যেরম থাকে সেরমভাবে সমস্ত সব গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু রান্নাবান্না করে নেবো। আর আজকে তো বৃহস্পতিবার, বৃহস্পতিবার তো আরও একটু বিশেষ কাজ থাকে, পুজো দেওয়া, তো অনেকটা সময় লাগবে। তো তাড়াতাড়ি করে কাজবাজগুলো করছি যে যত তাড়াতাড়ি কাজগুলো কমপ্লিট করতে পারি। তারপরে রান্নাও আছে, সেগুলোও করতে হবে। তো এদিকে দেখো আমি এখন এখানে জামা কাপড়গুলো ভাঁজ করছি, আর ছেলে গেছে বাজারে, তো ও মাটন আনতে গেছে। আর একেবারে ওকে বলে দিয়েছি যে বাইরে থেকে একটু খাবার নিয়ে আসবি। তো আজকে বাইরের খাবার খাবো, মানে সকালের টিফিনটা বাইরে বাইরেরই করব। তো এদিকে ঘর বাড়ি পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু রান্নাঘরটা পরিষ্কার করতে আসলাম। আর রান্নাঘরে কিন্তু দেখো আমি এই ঝাড়নটা দিয়ে প্রত্যেক দিন কিন্তু এই কাভারগুলো যেগুলো আছে ফ্রিজে, টেবিলে সমস্ত কিছু কিন্তু একটু করে পরিষ্কার করে নিই। এতে কিন্তু সবসময় একদম পরিষ্কার ঝকঝকে থাকে। তো এর ওপরে যে ধুলোগুলো পড়ে সেই ধুলোগুলো কিন্তু একদম আর থাকে না এটা দিয়ে পরিষ্কার করে নিলে। দেখো প্রত্যেক দিন তো আমাদের যে কাজগুলো যদি আমরা এইরকমভাবে করতে থাকি এগুলো কিন্তু একটা অভ্যেসে পরিণত হয়ে যায়। যে যেরমভাবে তখন কিন্তু মনে হয় না কোনো এগুলো এক্সট্রা কাজ। এগুলো প্রতিনিয়ত প্রতিদিন যদি আমরা করে থাকি ঘর বাড়িও পরিষ্কার থাকে, আর কিন্তু আমাদের কাজের মধ্যেও হয়ে যায় এটা। তো এগুলো সমস্ত সব পরিষ্কার করে নিয়ে একটু ভালো করে ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি, আর তারপরে ঘরটা মুছে নিয়ে স্নান সেরে পুজোটা দিয়ে নেবো। আর অল্প আজকে জামা কাপড় কাচার আছে, তো কাচাকুচি ওগুলো করে নেবো। আর ছেলে বাজারে গেছে, ছেলে বাজারে থেকে আনবে অনেক কিছু, অনেকটা সময় লাগবে। ঠাকুরের ফুল, মিষ্টি, তারপরে বাজার, ওষুধ, ওর বাবার তো অনেক কিছুই কেন মানে নিয়ে আর আসার আছে, তো ওর তো সময় লাগবে। তো ততক্ষণ সেই সময়টায় আমাদের কিন্তু মানে আমার ঘর বাড়ি পরিষ্কার করে স্নানটা হয়ে যাবে। তো এখানে দেখো চা খেয়েছিলাম, চায়ের কাপগুলো টেবিলের উপরেই রাখা রয়েছে। তো এগুলো গুছিয়ে রেখে দেবো, মেজে ধুয়ে রাখবো, তারপরে কিন্তু স্নানে যাব ঘর মুছে। তো এদিকে আমি এগুলো সমস্ত সব সরিয়ে নিচ্ছি, নিয়ে ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই যে আমার প্রত্যেক দিন প্রত্যেক দিনের এই ফ্রিজ মোছা, তো ফ্রিজটা মুছে নিয়েছি। আর তার মধ্যে না দেখি তারপরে ছেলে চলে এসেছে, তা আমি স্নানে সবে যেতে মানে যাব বলে ঠিক করেছি, মানে ঘর মোছা হয়ে গেছিলো আর ফ্রিজটা মুছে আর স্নানে যাব বলে ঠিক করেছি। তো তার মধ্যে দেখি ছেলে চলে এসেছে, তো ওকে সকালে টিফিনটা ওকে দিয়ে নিয়ে তারপরে আমি স্নান সেরে এসে পুজো দিয়ে তারপর আমি সকালের টিফিনটা আমি আর হাজব্যান্ড খাবো। তো এদিকে ফ্রিজটা মুছতে অনেকক্ষণই সময় লাগছিলো, আর ফ্রিজটা তো প্রত্যেক দিন এরমভাবে কিন্তু মুছি, ডিপ ক্লিন তো প্রতিদিন করা সম্ভব নয়, কিন্তু এইভাবে প্রত্যেক দিন মুছে রাখলে আর ফ্রিজে কিন্তু কোনো গন্ধ মানে দুর্গন্ধ থাকে না। প্রত্যেক দিনই ফ্রিজ মোছা থাকলে দুর্গন্ধ থাকে না, আর ভিতরেও কিন্তু কোনো ময়লা পড়ারও জায়গা থাকে না, একদম পরিষ্কার থাকে। তো আমি তো প্রত্যেক দিন এইভাবেই পরিষ্কার করি, আমার একটু সময় লাগে ঠিকই প্রতিটা জিনিস গুছিয়ে রাখতে সুন্দর করে। আর রান্নাঘরের এই টুকিটাকি কাজ ছাড়াও অনেক কাজ থাকে আমাদের।
যেই কাজগুলো আমি প্রতিনিয়ত প্রতিদিন এইভাবেই করে চলি। তারপরে দেখো এখানে সকালে টিফিন করে নিলাম, মানে ছেলেকে দিয়ে দিলাম জিলিপি, পেটাই পরোটা আর কিন্তু ঘুগনি। আজকে সকালে এটাই ছিল জলখাবার। তো আমি কিন্তু এদিকে রান্না বসিয়ে দিয়েছিলাম, স্নান সেরে পুজো দেওয়া হয়ে গেছিলো আমার। আর এখানে মাটনটা ভালোভাবে কষছিলাম। তো মাটন করতে তো অনেকক্ষণ সময় লাগে, আর এর থেকে যতক্ষণ না তেল বেরাবে ততক্ষণ তো কিন্তু মশলাটা কষানো হয় না। তো আমি ভালোভাবে মশলা কষিয়ে কষিয়ে রান্না করি, আর এইভাবে না করলে মাংসের যেন স্বাদ লাগে না। তো লাল লাল মাংসর ঝোল, খাসির মাংসর ঝোল এইভাবে রান্না করে নিই। তো এদিকে অনেকক্ষণ ধরে ঢাকনা দিয়ে দিয়ে রান্না করছিলাম মাটনটা। তো মাটনটা এইভাবে করতে করতে না ভালো সিদ্ধও হয়ে যায়, আর কুকারেও সেরমভাবে অতক্ষণ দিয়ে ফোটাতে হয় না। তো এইভাবে মাংসটা আমি করলাম। আর এই দেখো আমার স্নান পুজো সব করে নিয়েই কিন্তু আমি রান্না করছিলাম। আর এখানে মাটনটা একটু আবারও না মানে কষাবো। আর এখনও আমি সিঁদুর পরিনি, আর মানে স্নান সেরে পুজো দিয়ে আর সময় পাইনি। চুলও এরমভাবেই গামছা বাঁধা আছে যাতে চুলের জলটা গামছাতেই সোফ করে যায়। আর রান্না করছি তো চুল ছেড়ে একদমই রান্না করতে পারবো না, খুব গরম লাগবে। ফ্যান চলছে কিন্তু তাও একটা গরম লাগে, স্নান করে উঠলে যেন আরও বেশি গরম লাগে। তো চুলটা এরমভাবেই আটকে রেখে দিয়েছি। আর এদিকে না ভাত বসিয়ে দিয়েছি। ভাতটা তো আমি লাস্টেই বসাই। তো আজকে রাইস করব, মিক্সড ফ্রাইড রাইস করব, আর এদিকে মাটন কষা করব। তো দুদিকে দুটো বসিয়ে দিয়েছি। আর পুজোটা দিয়ে আসলাম না, একদম নিশ্চিন্ত লাগে। এবার আমি ধীরে সুস্থে রান্নাটা যতক্ষণ সময় লাগবে করে নিতে পারবো। আর এখানে একটু এলাচ দিয়ে দিয়েছি, এলাচ দিতে ভুলে গেছিলাম, তো এলাচ দিয়ে দিলাম। তো এলাচ দিয়ে ভাতটা হতে থাকুক, তারপরে আমি এদিকে মাংসটাও কষতে কষতে হয়ে যাবে রান্না। তো ভাতটা হয়ে গেলে তারপরে মিক্সড ফ্রাইড রাইসটা বানাবো। আর ততক্ষণ ভাত হতে থাকুক, আর মাংসটাও এদিকে বসিয়ে দিয়েছি। মাংসটাও কষতে কষতে বেশ জল বেরিয়ে আসলে, মানে এই তেল বেরিয়ে আসলে তারপরে জল দিয়ে দেবো। তো মোটামুটি এইভাবেই রান্নাটা আজকে শেষ করলাম। আর আজকে দুপুরের রান্না এই দেখো এখন এই হয়ে গেছে আমার দুপুরের রান্না মিক্সড ফ্রাইড রাইস। আর এই সমস্ত সব দিয়েছিলাম। আর এই যে মাটন কষা করেছি, তো এক বাটি মাটন কষা, লাল লাল স্যালাড, আর করেছিলাম কি জানো চর্বির বড়া। তো চর্বির বড়া না ভীষণ ভালো লাগে খেতে। তো পেঁয়াজ কাঁচা লঙ্কা বেসন দিয়ে অল্প একটু চর্বি ছিল, সেই চর্বির বড়াটা করে নিয়েছিলাম। আর এখানে ছিল একটু মিষ্টি দই। তো আজকে দুপুরে খাওয়া দাওয়া এই ছিল বন্ধুরা। তো এখানে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো আজকে দুপুরে। তো এখানে ছেলেকে আর হাজব্যান্ডকে গুছিয়ে খাবার দিয়ে দিচ্ছি। তো ওদেরকে আগে গুছিয়ে খাবার দিয়ে নিয়ে তারপরে কিন্তু আমি খাবো। তো এখানে ওদেরকে সাজিয়ে সুন্দর করে প্লেটে দিয়ে দিচ্ছি। আর আমার ছেলে না ভীষণ ভালোবাসে এরমভাবে সাজিয়ে গুছিয়ে খাবার দিতে, ও ভীষণ মানে পছন্দ করে আর ভীষণ ভালোবাসে। তো সেইভাবে গুছিয়ে দিচ্ছি। দেখো প্রত্যেকদিন তো এইভাবে দেওয়া সম্ভব নয়, তাড়াহুড়ো থাকে, কাজ থাকে, তখন মন থেকে চাইলেও কিন্তু করে দিতে পারি না। তো আজকের এই সময়ও আছে, আর আজকের সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করে নিচ্ছি।
তো এরমভাবে একটু ওদেরকে খাবার দাবার গুছিয়ে দিচ্ছি। তো বেশ ভালোও লাগে এইভাবে খাবার গুছিয়ে দিতেও। তো ওদেরকে আগে খাবারটা দিয়ে নিই, তারপরে আমি কিন্তু খাওয়া দাওয়া করব। তো এইভাবে আজকের এই দিনটা কাটালাম বন্ধুরা। আর রান্না করতে কিন্তু অনেকক্ষণই বেশ সময় লাগে, এই এত রকম রান্না করতে সময় লাগলেও কিন্তু মনের মধ্যে একটা শান্তি ফিল করি যে ওদেরকে ওদের পছন্দের মতন খাবার করে দিয়ে খাওয়াতে পারলাম। তো এইখানে এই রান্না আজকের ওদের খাবারটা দেখো এইভাবে সাজিয়ে দিলাম। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আজকের মতন রাখি, টাটা।